আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে শাহতলী কামিল মাদ্রাসার মাঠে যে মাহফিল হচ্ছিল সেখানে বৃষ্টি হানা দিয়েছে। বৃষ্টি হানা দেওয়ার কারণে মাহফিল বর্তমানে মসজিদে স্থানান্তর করা হয়েছে। তো মাহফিলে যারা উপস্থিত ছিল তারা অধিকাংশ মাদ্রাসার বিভিন্ন ভবনের নিচে অবস্থান নিয়েছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, কারেন্ট বিদ্যুৎ চলে গেল।
حي على الصلاة. لا إله إلا الله. الفلاح. حي على الله.
সম্মানিত উপস্থিতি, এই আসরের পর থেকে আজকে শুরু করে মাহফিল খুব সুন্দরভাবে হচ্ছিল। বর্তমানে আবহাওয়ার পরিস্থিতির খারাপে বর্তমানে বৃষ্টি দেখা দিয়েছে। বৃষ্টির কারণে মাহফিলের এই অংশ বর্তমানে মাঠ থেকে এখন মাহফিলটি মাদ্রাসা মসজিদে স্থানান্তর করা হয়েছে। ইনশাআল্লাহ মাহফিলের বাকি অংশ মসজিদে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
উম্মুল মুমিনিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, হে উম্মুল মুমিনিন, আপনি বলেন, আপনি তো নবীজির স্ত্রী, আপনার কণ্ঠ নারী আর বুক এর মাঝখানে মাথা রেখে নবীজি ইন্তেকাল করেছিলেন, আপনার ঘরে অসংখ্যবার কোরআন নাজিল হয়েছে, নবী আপনার ঘরে কোরআন খতম করেছেন, আপনি বলেন বিশ্ব নবীর জীবনের আমলগুলো কেমন ছিল? কোরআন পড়ো নাই? সবাই বলল, হ্যাঁ, আমরা তো অনেক বেশি বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে আর নবীজির জীবন জানতে চাও কেন? শুনে রেখে দাও, কানা খুলুকুল কোরআন, তোমাদের নবীজির জীবনটা ছিল বাস্তব কোরআন, জীবন্ত কোরআন। বলুন সুবহানাল্লাহ। ওই কোরআনটাই তার জীবনী। একজন মানুষকে কোরআন যেভাবে চলতে বলেছে, একজন মানুষ এই দুনিয়ার বুকে কিভাবে তার জীবন যাত্রা করবে, কিভাবে চলবে, হাঁটবে, খাবে, উঠবে, বসবে, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কিভাবে তার জীবনযাত্রা পরিচালিত হবে, সব আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। কোরআনটা হচ্ছে থিওরিক্যাল, আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটা হলো কোরআনের প্র্যাকটিক্যাল। বলুন সুবহানাল্লাহ।